হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে নারায়ণগঞ্জের মধ্যে অনেক বৃষ্টি হওয়ার কারণে পানি এখন প্রায় হাঁটু ছোঁয়া সমান। তো পানিগুলোর কারণে অনেক ভোগান্তির শিকার হইতে হইতাছে আর অনেক মানুষেরও খুব কষ্ট হইতাছে। যেখানেই যাইতেছি শুধু পানি আর পানি, যেখানেই তাকাইতাছি শুধু পানি আর পানি। আর বৃষ্টি কিন্তু এখনো থামেনি, বৃষ্টি এখনো টিপ টিপ পড়তেই আছে, পড়তেই আছে। জানি না কখন এই বৃষ্টি থামবে। আর এইখানে এসে তো ভাই দেখি পুরা পানির লেভেলটাই আলাদা। এখানে তো পুরা পারতেছে না যে বাইকের অর্ধেক চলে আসবো পানি, আর পাটা সব ভিজা যাওয়ার মতো অবস্থা। দেখেন, ওনাকে দেখলেই বুঝতে পারবেন যে পানির গভীরতা আসলে কতটুকু। আর এখানে আরেকটু হইলে সাইলেন্সারটা ডুইবা যাওয়ার মতো অবস্থা। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি কখনো বৃষ্টির সময় এত পানি দেখি নাই, আজকেই ফার্স্ট এত পানি দেখতেছি, এখানে এত পানি উঠছে। আর এখান দিয়ে আসলে বাইকটা দিয়ে যাওয়াটা খুবই কষ্ট হয়ে যাইতেছে আমাদের, কিন্তু কিছু করার নাই, বাইকের উপরে গুটি সুটি মাইরে বসে থাকতে হবে। আর আমি বৃষ্টির পানি দেখেও অতটা অবাক হই নাই যতটা অবাক হয়েছি বাসায় আসার পর। দেখি আমার বাসার সব মানুষগুলা বাসায় নাই, সব মানুষগুলো হচ্ছে ক্ষেতের মধ্যে। আর দেখুন এই যে এই কারণে এই ক্ষেতের মধ্যে হঠাৎ দেখা যায় যে এতগুলা কই মাছ কোথা থেকে যেন চলে আসছে। বৃষ্টির পরে কে যেন দেখছে যে এই ক্ষেতের মধ্যে অনেকগুলা কই মাছ, আর এই কই মাছগুলা কিভাবে আসলো, কোথা থেকে আসলো বৃষ্টির পরে, এটা কেউই বলতে পারতেছে না। আর এখানে আমি দেখে অবাক হয়ে যেতেছি যে এখানে এতগুলা কই মাছ কই থেকে আসলো। যেখানে যাইতেছি শুধু কই মাছ, শুধু কই মাছগুলা খালি দৌড়াদৌড়ি করতেছে এখান থেকে ওইখানে। আর দেখুন এখানে শুধু বৃষ্টির পানি ছাড়া অন্য কোনো পানি নেই, আর আশেপাশে না আছে কোনো পুকুর, না আছে কোনো নদী। আর এখানে নদীটা অনেক দূর, আর এত দূর থেকে মাছ আসা প্রায় অসম্ভব। অনেকে এখানে অবাক হইতেছিল যে এখানে মাছ কই থেকে আসলো আর ওরা এখানে মাছ কিভাবে ধরতেছে। অনেকে অবাক হইতেছিল, আর অনেকে তাকায় তাকায় দেখতেছিল, আর অনেকে তো নাইমা যেতেছিল এখানে মাছ ধরার জন্য। এখানে ছোট ছোট কই মাছ ছোট ছোট জায়গার মধ্য থেকে বের হইতেছিল, আর যে পারতেছিল যেভাবে পারতেছিল ধইরা নিয়ে যেতেছিল।
এই যে কাকা, দেখি কাকা, এই হাতেরটা দেন, হাতেরটা দেখেন। এই যে কাকা মাছ ধরছে,
এই যে এটা 50।
উনিও ধরছে।
কতটি তারপরে কতটি ধরে লাইছে দেখছো?
এত মাছ আসলো কোথা থেকে?
না দরকার না।
এখানে যে এত মাছ আসলো, কিভাবে যে আসলো এটা কেউই বলতে পারে না। আর এখানে চাষাবাদ ছাড়া কোনোদিন কিছুই হয় না, এখানে কই মাছ চলে আসে।
পিঁপড়ায় কামড়াইতেছে রে।
এদিকে এসে তো
আর ওই
ওখানে মাছ আছে,
আয় না, এই যে দেখ না বুঝছে তো।
মাছ তো পাইতাছি। কই মাছ?
কই মাছ কই হয়ে গেছে গা,
কো
শেষ, ওরা গেছে গা।
এদিকে মাছ আছে
আছে।
তো পাইলামই।
দুইটা মনে হয়।
এদিকে
এনে সাপ দেখছিলাম, দেখাই হচ্ছি। নে ই ল।
এইটা ল উষা।
আর আনতে গেছে।
আরে তিনটা ও কি রে, এটা দি কামড় দে।
কাটা দে, কাটা দে, কাটা দে।
আয় হ্যাঁ রে।
এর লেগে আমরা ধরতেও পারিনি। এটার ভিতরে ঢুকছে, এটার ভিতরে ঢুকছে।
একটা গেছে। আচ্ছা তো এদি আইটাই আছে। এটা কি মাছটা? কই মাছ?